আজকে আর একটা ভিডিও নিয়ে এলাম। বলতে ইচ্ছে করে কি, মানে সত্যি কথা বলতে কি, আমি আর এখন আগের মতো মন দিয়ে ইউটিউব করি না, ভালো লাগে না। আর ফেসবুকেও তো রিলসে টাকা দেওয়া নাকি শুনেছি বন্ধ হয়ে গেছে। আর দু একজনের সাথে ফেসবুকে কথা বলছিলাম, তো আমাকে দেখলাম পুরোপুরিভাবে মিসগাইড করলো। মানুষ কতটা মানে খারাপ হলে এই ধরনের কাজ করে। কি একটা মণ্ডল নামে তার, হ্যাঁ, সে আমার সাথে কথা বলছে বলেই মানে ফেসবুকের লোকেদের আমার সত্যি খুব আশ্চর্য লাগে। আমি একটা ফেসবুকের ব্যাপার নিয়ে কথা বলতে লেগেছি, ফেসবুকের পলিসি নিয়ে। সেখানে আমাকে, সে তার ডিভোর্স হয়েছে বলে আমি একটা ব্রাহ্মণের মেয়ে, আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে। আমি কি বিয়ে করলে বিয়ে করতে পারতাম না? তার মতো একটা ডিভোর্সিকে কেন বিয়ে করতে যাব? তার ছেলেকে দেখার জন্য তার যোগ্যতা নেই, তার মানে একটা বাড়িতে বউকে রাখার যোগ্যতা তার নেই। সে আমাকে বলছে 28টা স্টার পেলে নাকি স্টার তুলে নেওয়া যায়। মানে এই ধরনের কথাবার্তাগুলো বললে তো এখন সমাজে অনেক রকমের ইয়ে হবে, কিন্তু এই যে ধরনের নীচ কথাবার্তা, সেইগুলোর বিচারটা কে করবে? সেগুলোর বিচারটা কেউ করে না। লোকে খালি নানা রকমের সমালোচনা করতে চলে আসে, কিন্তু এই যে ধরনের খারাপ কাজগুলো হচ্ছে, এই যে আজকে আমার বাড়ির ওপরেই ঝামেলা হচ্ছে, সব নীরব, সব চুপ সেই ব্যাপারে। কয়েকজন আমাকে বলছে পুলিশে বলে কিছু হবে না, সে তো হবেই না, দেখতেই পাচ্ছি। সোশ্যাল মিডিয়ায় বলো, বলে কি হয়? কি হয় বলে? কেউ আজকাল কারোর ব্যাপারে কিছুতে থাকে? বড় বড় ঘটনাগুলোতেও কেউ এক হতে পারছে না। এক হবে না, পশ্চিমবঙ্গের বাঙালিদের মেরুদণ্ড নেই, বাঙালিরা কোনোদিনই এক হবে না। স্বাধীনতার আগের সময় নেই যে বড় বড় বিপ্লবীদের মতো এখানে দেশকে বাঁচাবার জন্য কিছু মানুষের জন্ম হবে, সেই দিন নেই। আজকাল একটা কথা বলি দেখি সোশ্যাল মিডিয়ায়, যে যেরকমই হোক, সে আমি শহর গ্রাম বলবো না, শহরে তবু কিছুটা, গ্রাম কলকাতার দিকে তবু, গ্রামের দিকেও বিশেষ করে ঝট করে একটা অপরিচিত মানুষকে, বিশেষ করে একটা মহিলাকে তুমি বলে দিচ্ছে। সে হয়তো একটা স্কুল কলেজে পড়ার ছেলে বা একটা ইয়েতে পড়ে, মানে সে ঝট করে দেখে একটা তুমি বলে কথা বলে দিচ্ছে। আমি সোশ্যাল মিডিয়াতেও বহু ক্ষেত্রে দেখি যে ব্লগ করে, ইয়ে করে, তুমি তুমি করে কথা বলে। কেন ভাই? আমি জানি না, হয়তো তাদের অডিয়েন্স হয়তো তাদের সমগোত্রীয় বা তাদের থেকে ছোটো হয়তো হতে পারে, সেটা আমি বলবো না। কিন্তু বয়সে কোনো বয়স্ক মানুষ কি তাদের ভিডিওটা দেখতে পারে না? বা কোনো হঠাৎ করে যে একটা কথা বলছে, তুমি তো তার বয়সটা জানো না। আমি একটু এই যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, আমার একটু পাখি পোষার শখ আছে, পাখাল। তা আমি কিছু পাখির জন্য মাঝে সাঝে ফোন করি, ঝট করে একটা কথা বলতে গিয়ে দেখি তুমি বলে, তুমি বলে কথা বলছে। একটা তার তো একটা মা মাসির বয়সী মানুষও তার সঙ্গে ফোনে কথা বলতে পারে। এগুলো তো সব বাঙালিরাই। মানে আমার খুব আশ্চর্য লাগে, মানে এই জগৎটা সম্পর্কে মানে কি বলবো। আমি আসলে মেন কথাতে ছিলাম যে মেন বলতে চাইছিলাম যে ইউটিউবে আমার ভিডিও আর বানাতে ইচ্ছে করে না, মানে পলিসিগুলোর জন্য আমার আরও ভালো লাগে না। যেমন ফেসবুক ফালতু, তেমন ইউটিউব একটা ফালতু জায়গা।